আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ব্লগটি দেখার জন্য। আজকে ছুটির দিনের একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন, ছুটির দিন সকালবেলা নাস্তায় রুটি বানানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। নর্মালি ছুটির দিন থাকলে তার আগের দিন রাতেই কিন্তু আমি বেশি করে রুটি বানিয়ে রাখি, যাতে কয়েকদিন নিশ্চিন্তে থাকা যায়। তবে গতকালকে রাতে আর রুটি বানাতে ইচ্ছে হয়নি, তাই সকালবেলা ঘুম থেকে উঠি প্রথম কাজ হচ্ছে সকালে নাস্তার জন্য রুটি বানিয়ে নেওয়া, সেই সাথে আগামী আরও তিন দিনের জন্য রুটি বানিয়ে রাখবো। তারপর আবার দুপুরে রান্নাবান্নাও আছে। সব মিলিয়ে ছুটির দিন সকালবেলাটা কিন্তু অনেক কাজ। মাঝে মাঝে আমার তো মনে হয় ছুটির দিনগুলো আসলে কেন আসে। ছুটির দিন বলতে তো আমরা বুঝি যেদিন কোনো বাড়তি কাজে ঝামেলা থাকবে না আর পরিবারের সবার সঙ্গে সুন্দর করে সারাটা দিন কাটানো যাবে। কিন্তু আমার বেলায় মনে হয় ছুটির দিনটা আরও অনেক বেশি কাজের চাপ নিয়ে আসে। সকালবেলা নাস্তা তৈরি করা, তারপর আবার দুপুরের জন্য রান্না বান্না সহ সকালটা চলে যায় কাজের মধ্যে দিয়েই। ঘুম থেকে উঠে সেই যে কাজ শুরু হয়, কাজ যেন ফুরোনোর নামই নেয় না। তাই আমার অন্তত মনে হয় ছুটির দিনের চেয়ে সপ্তাহে অন্যান্য দিনগুলোই বরঞ্চ ভালো। অন্যান্য দিনগুলোতে সকাল সকাল কাজকর্ম শেষ করে মেয়েদেরকে নিয়ে চলে যাই স্কুলে, তারপর বাহিরের কাজের মধ্যে দিয়ে দিনটা বেশ ভালোই কেটে যায়। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু রুটিগুলো বানানো হয়ে গেছে। এখন কিছু রুটি আর পরোটা সকালে নাস্তার জন্য ভেজে নিচ্ছি। আজকে কোনো ভাজি করিনি, কয়েকটা ডিম পোস্ট করে নেব, আর সেই সাথে সুজির হালুয়াও করা আছে। সুজির হালুয়া আর ডিম পোস্ট দিয়ে সকালে নাস্তা করা হবে। তারপর দুপুরে রান্নাবান্না তো আছেই, নাস্তা করেই আবার দুপুরে রান্নাবান্নায় চলে যাব। আজকে দুপুরেও কিন্তু বেশ কিছু রান্না আছে, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে আজকে নাস্তা তৈরি করতে হয়েছে, সুতরাং আজকে রান্নাবান্না করতেও বেশ অনেকটাই বেলা হয়ে যাবে। আর ছুটির দিন ঘরের ভেতর থেকেও যে কোনো বিনোদন উপভোগ করব সেটাও কোনো উপায় নেই, কারণ রেডিও, টেলিভিশন বলেন বা সোশ্যাল মিডিয়া বলেন, ফেসবুক, ইউটিউব যেখানেই যাই না কেন এখন শুধু চারদিক থেকে দুঃসংবাদই শুনতে পাই। আর ফেসবুক, ইউটিউব খুলে তো মনটা আরও বেশি খারাপ হয়ে যায়, কারণ পুরো সোশ্যাল মিডিয়া জুড়েই তো এখন দেশের বিভিন্ন জায়গায় বন্যা দুর্গতদের দুর্ভোগ আর অসহায়ত্বের ছবি আর ভিডিও দিয়েই ভরা। বিশেষ করে বন্যা দুর্গত এলাকায় ছোট ছোট বাচ্চাদের ছবি আর ভিডিওগুলো দেখলে নিজের অজান্তেই কিন্তু চোখে পানি চলে আসে। আর যে কোনো প্রাকৃতিক দুর্যোগেই কিন্তু বয়স্ক এবং শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ শিশুরা তো অবুঝ, তারা প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে নিজেদেরকে রক্ষা করতে হবে সেটা যেমন বোঝে না, অন্যদিকে বৃদ্ধরা সব কিছু জানলে বা বুঝলেও বয়সের ভার আর শারীরিক অক্ষমতার কারণে প্রতিকূল পরিস্থিতিতে নিজেদেরকে সামলাতে পারে না। যদিও সব মিলিয়ে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সব শ্রেণীর মানুষই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, যেটা আমরা বর্তমান বন্যা পরিস্থিতিতে দেখতে পাচ্ছি। তো এরকম পরিস্থিতিতে আসলে আমাদের সবারই উচিত বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানো, তাদের যতটুকু সম্ভব নিজেদের সাধ্যমতো সাহায্য সহযোগিতা করা। তো আমরা যারা শহরাঞ্চলে বসবাস করছি বা বাংলাদেশের যেই জেলাগুলোতে বন্যা পরিস্থিতি দেখা যায়নি, আমরা সবাই কিন্তু চেষ্টা করছি মহল্লা ভিত্তিকভাবে স্কুল, মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী বা উপহার সামগ্রী পৌঁছে দিতে। তো আমার পরিবার থেকেও কিন্তু আমরা সাধ্যমতো চেষ্টা করেছি আমাদের এলাকার যে মসজিদ আছে তাদের মাধ্যমে বন্যা দুর্গত এলাকায় উপহার সামগ্রী পৌঁছে দিতে। এমনকি আমার মেয়েদের স্কুল বা আমার স্কুলেও কিন্তু বন্যা দুর্গতদের জন্য উপহার সামগ্রী সংগ্রহ করা হয়েছে। তো এভাবেই আসলে আমরা সবাই যার যার অবস্থান থেকে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সকালে নাস্তা সেরে দুপুরে রান্নাবান্নাও কিন্তু শুরু করে দিয়েছি। চুলার এক পাশে চিচিঙ্গা ভাজি বসিয়েছি আর অন্য পাশে আলু আর পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল রান্না করে নিচ্ছি। আর এই যে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা প্রায় হয়ে গেছে, সেই সাথে গরুর মাংসটাও রান্না হয়ে গেছে। প্রেশার কুকারটা চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখেছি। সেই সাথে এই তো কড়াইয়ে মুরগির কিছু স্পেয়ার অংশ ছিল, সেগুলো আলু দিয়ে ভুনা করে নেব। সাধারণত আমার বাসায় মুরগি আনা হলে স্পেয়ার অংশগুলোকে আমি আলাদা করে রাখি, আর তিন চারটা মুরগির স্পেয়ার অংশ যখন একসাথে হয় তখন সেগুলোকে আলু দিয়ে ভুনা করে নিই। তো এই তরকারিটা চাইলে সকালের নাস্তায় রুটির সঙ্গে খাওয়া যায়। আবার আমার ঘরের সবাই কিন্তু মুরগির গিলাকলি যেগুলো খেতে খুব পছন্দ করে, তো তারাও বেশ মজা করেই তরকারিটা খায়। তো এই তো চিচিঙ্গা ভাজিটাও হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর সেই সাথে এই চুলা আরেকটা কড়াইয়ে ঢ্যাঁড়স তরকারি রান্না করে নিচ্ছি। আর এই যে প্রেশার কুকার থেকে গরুর মাংসের তরকারিটাকেও কড়াইয়ে নিয়ে নিয়েছি। আজকে গরুর মাংস রান্নাটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে, তরকারির কালারটাও বেশ সুন্দর এসেছে। আর এই যে আলু দিয়ে মুরগির স্পেয়ার অংশের ভুনা তরকারিটাও হয়ে গেছে। ঝোলটাকে এখন খুব বেশি কমাবো না, পরে যখন খাওয়া হবে তখন আবার জাল দেওয়া হবে, ঝোল এমনিতেই অনেকটা কমে আসবে। আর এই যে মুরগির তরকারিটাকে চুলা থেকে নামিয়ে আবার গরুর মাংস তরকারির কড়াইটাকে চুলায় বসিয়ে দিয়েছি ভালো করে তরকারিটা জাল দিয়ে নেওয়ার জন্য। আর আজকে রুই মাছের টুকরো দিয়ে ঢেঁড়স তরকারি রান্না করছি। মাছের টুকরোগুলো আগেই ভেজে একটা বাটিতে তুলে রেখেছি। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে, ওইদিকে ঘড়িতে বেজে গেছে প্রায় দুপুর একটা। আগেই বলেছিলাম যে যেহেতু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তা তৈরি করে নিতে হয়েছে, সুতরাং রান্নাবান্না করতে কিন্তু আজকে আমার বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, একদম দুপুর টাইম হয়ে গেছে। তারপরেও মনের মধ্যে একটা প্রশান্তি যে দুপুরের মধ্যেই ঘরের সব কাজকর্ম শেষ করে নিতে পেরেছি। আর এই যে রান্নাঘরে কাজ করতে করতে যখন চোখ দুটো ক্লান্ত হয়ে পড়ে তখন রান্নাঘরে জানালায় রাখা ইনডোর প্লান্টগুলোর দিকে তাকাই। এই তো চুলার ঠিক উপরেই জানালার কাছে ছোট্ট একটা মাটির ফুলদানির মধ্যে কয়েকটা মানি প্লান্টের ডাল রেখেছি, সেই সাথে জানালায়ও মগের মধ্যে কয়েকটা মানি প্লান্টের ডাল রাখা হয়েছে, সবগুলো ডালই কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখুন রুই মাছ দিয়ে ঢ্যাঁড়স তরকারিটাও কিন্তু রান্না হয়ে গেছে। এখন চুলাটা অফ করে নেব। ঢ্যাঁড়স তরকারিটা রান্না করেছি আগামীকালকের জন্য, যেহেতু আগামীকাল সকালবেলা আবার মাইশা মানহার বাবাকে অফিসে ছুটতে হবে, আর যাওয়ার সময় তো দুপুরে লাঞ্চও নিয়ে যাবে। তো আজকেই রান্না করে রাখলাম, তাহলে আর কালকে আর ঝামেলা থাকবে না। আর এই যে দুপুরের খাবার দাবার টেবিলে পরিবেশন করে দিয়েছি। তো আজকে দুপুরের আয়োজনের মধ্যে আছে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি, আলু পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল, সাদা ভাত, আর সেই সঙ্গে মাসকলাই ডাল আগেই রান্না করা ছিল, তাই আজকে আর ডাল রান্না করিনি, আগের ডালটাই পরিবেশন করেছি। আর দেখতে দেখতে ঘড়িতেও বেজে গেছে দুপুর প্রায় দেড়টা। তো কিছুক্ষণের মধ্যেই আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নেব। আর বিকেলের সময়টা তো ফ্রি আছি, বিকেলে মানহা বায়না ধরেছে বাইরে বেড়াতে যাবে, তাই মানহাকে নিয়ে বিকেলবেলা আজকে আমরা একটু বাইরে বেড়াতে যাব। তো আজকে ব্লগটা এ পর্যন্তই। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।